এবং সরকারের ভূমি উপদেষ্টা মহোদয়, আপনার ভূমি হোল্ডিং এন্ট্রিকরণের খবর কি, এই প্রশ্ন রেখেই আজকের আলোচনায় যুক্ত হচ্ছি এবং এই সংক্রান্ত সংবাদটি আপনাদেরকে আপডেট হিসেবে জানানোর প্রয়োজন বোধ করছি। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার সাগর। পত্রিকায় যেই সংবাদ প্রকাশিত হয়েছে সেই সংবাদের যে সারমর্ম তা হচ্ছে, আগামী এক ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে সারা দেশের ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রিকরণের কাজ সম্পন্ন করতে জেলা, উপজেলা ও থানা পর্যায়ে ভূমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এ ব্যাপারে বিভাগীয় কমিশনার ও এ ব্যাপারে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের নিবিড় তদারকির উপর জোর প্রদান করা হয়েছে। ইতোমধ্যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায়ের হোল্ডিংয়ের শতভাগ নির্ভুলকরণ এবং সফটওয়্যার প্রচলন বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ভূমি উপদেষ্টা এই ধরনের তথ্য প্রদান করেছে। ভূমি উপদেষ্টা বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি ব্যবস্থাপনার সব সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে কাজ করছে। এজন্য ভূমি খাতে কর্মরত মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের দক্ষ, প্রশিক্ষিত ও আধুনিক তথ্য প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ হতে হবে, তাদের হাতে কলমে শেখাতে হবে। প্রশিক্ষিত জনবলের মাধ্যমে সাধারণ মানুষ প্রকৃত ঝামেলামুক্ত ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা পেতে সক্ষম হবেন। এইটুকু খবর প্রকাশিত হয়েছে। তবে আমরা প্রতিটি সরকারের সময়, আমরা বিগত সময়ে দেখেছি এই ধরনের অনেক খবর প্রকাশিত হয় এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে কিংবা দায়িত্বপ্রাপ্ত ভূমি মন্ত্রী কিংবা উপদেষ্টারা এই ধরনের অনেক কথাই বলে থাকেন, কিন্তু দিন শেষে আমরা সেই যে লাভের অংশ সেটি আমরা সেইভাবে দৃশ্যমান হতে দেখি না, জনমনে স্বস্তি থাকে না। কাজে এই ধরনের সংবাদে আমরা আশান্বিত হলেও পরবর্তীতে আমাদের দুরাশা সৃষ্টি হয়। কাজেই সেই অতীত অভিজ্ঞতার প্রেক্ষিতে আমরা বলতে চাই, সরকার যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছে সেগুলো যেন বাস্তবে কার্যকর পদক্ষেপ হিসেবে আমরা দেখতে পারি এবং সত্যিকারের উপকারভোগী যারা যারা এই ভূমির সাথে বা ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রির যে কার্যক্রম চালু হয়েছে সেই কার্যক্রমের সাথে যারা সম্পৃক্ত তাদের স্বচ্ছতা এবং যাদের জন্য এই কার্যক্রম করা হচ্ছে, আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি তারা যেন উপকারভোগী হতে পারি এবং কোনো সিস্টেমের মধ্যে যেন পড়ে না যাই, যার প্রেক্ষিতে দেখা গেল যে লাভের চেয়ে আমাদের শেষমেশ লস নিয়ে টানাটানি হয়। প্রত্যেকটি কাজে যেই ধরনের অনিয়ম, অস্বচ্ছতা আমরা অতীতে দেখেছি, সেই বিষয়টির যেন রিপিটেশন না হয়। কার্যত যেই ধরনের কমিটমেন্ট করা হচ্ছে সেই ধরনের কমিটমেন্ট অনুসারে যদি একটি ভালো ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রিকরণের যে নির্দেশ দিয়েছে এটি যদি ইতিবাচকভাবে করা হয় তাহলে পরে সাধারণ জনগণ উপকৃত হবে এবং মানুষের মধ্যে আস্থার পরিবেশ সৃষ্টি হবে। আমি আশা করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা যেই ঘোষণা দিয়েছেন যে ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রিকরণ করা হবে এবং স্বচ্ছতার ভিত্তিতে সেটি করা হবে, সেই স্টেটমেন্ট যেন পুরোপুরি বাস্তবায়ন হয় এইটুকু আশাবাদ ব্যক্ত করা ছাড়া আমাদের পক্ষে আর তেমন কিছু করার নেই। আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন হাকিম ভাই, উনি লাইভে যুক্ত হয়েছেন, আমি শুভকামনা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আপনাকে। আমার তরফ থেকে welcome যে আপনি এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন। আপনার জ্ঞাতার্থে বলছি এবং অন্য যারা আরো লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য বলছি যে সরকার ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রিকরণের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের প্রেক্ষিতে এই ঘোষণাটি আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে আমি লাইভে যুক্ত হয়েছি এবং এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে কিংবা জিজ্ঞাসা থাকে আপনারা সেটি করতে পারেন। আমি আপনাদেরকে সেই ধরনের যদি কোনো তথ্য উপাত্ত আমার কাছে থাকে আমি আপনাদেরকে জ্ঞাত করব। তবে একটি তথ্য বলে রাখা উচিত যে ডিসেম্বরের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সারা দেশে একযোগে ভূমি হোল্ডিং ডাটা এন্ট্রিকরণের কাজ সম্পন্ন করার জন্য ইতোমধ্যে বাংলাদেশ সরকার, যাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলছি, সেই সরকার অলরেডি ঘোষণা দিয়েছেন ভূমি উপদেষ্টা মহোদয় যে এটি যেন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে একযোগে এই ডিসেম্বরের এক থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত টোটাল দুই মাসের মধ্যে যেন এটি সমন্বয় করা হয়। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া বেঁধে দেওয়ার কারণে এই কাজটি অবশ্যই সফল হবে এবং এর যে সুফল সেটি আমরা ভোগ করতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।